নমস্কার, Sahityer Ratna Bhandar পরিবারে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত। আজ আমরা শুনব বিখ্যাত সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায়ের রচনা। তিনি ছোটদের জন্য রহস্য, রোমাঞ্চ ও গোয়েন্দা গল্প লেখার জন্য বিখ্যাত। ছোটদের জন্য লিখেছেন আশিটিরও বেশি বই। এর মধ্যে কবিতা, নাটক, হাসি, ভূতের গল্প, অ্যাডভেঞ্চার, গোয়েন্দা কাহিনী, ঐতিহাসিক উপন্যাস সবকিছুই ছিল। তার সৃষ্ট দুঃসাহসিক জুটি বিমল কুমার, জয়ন্ত মানিক, ইন্সপেক্টর সুন্দরবাবু, ডিটেকটিভ হেমন্ত বাংলা কিশোর সাহিত্যে বিশেষ উল্লেখযোগ্য চরিত্র। তার উল্লেখযোগ্য কয়েকটি বই হল জলের আলপনা, বেনো জল, পদ্মকাটা, ঝড়ের যাত্রী, যকের ধন ইত্যাদি। তার সিঁদুর চুপড়ি গল্পটি জার্মান ভাষায় অনুদিত হয়। গল্প শুরু করার আগে সকল শ্রোতা বন্ধুকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে পরিবারটিকে বড় করে তুলতে সাহায্য করুন। আজকের গল্প বিখ্যাত সাহিত্যিক শ্রী হেমেন্দ্র কুমার রায় রচিত আধুনিক রবিনহুড। সিনেমায় গিয়ে কিংবা বই পড়ে বিলাতের উদার ডাকাত রবিনহুডের সঙ্গে তোমাদের নিশ্চয়ই চেনাশোনা হয়েছে। রবিনহুড ইংল্যান্ডের শেরউড অরণ্যে বাস করত এবং ধনীদের টাকা লুটে গরিবদের বিলিয়ে দিত। কিন্তু একালের আর একজন রবিনহুডের নাম এখনো পৃথিবীর সর্বত্র ছড়িয়ে পড়তে পারেনি। সেকালে সত্যই রবিনহুড বলে কেউ ছিল কিনা সে সম্বন্ধে অনেকেই সন্দেহ প্রকাশ করে থাকেন, কিন্তু একালের এই রবিনহুডের সম্বন্ধে একটুও সন্দেহ নেই, সে সত্যিকারের মানুষ। তার আসল নাম হুগো ব্রিটউইজার। সে অস্ট্রিয়ার লোক এবং তার কার্যক্ষেত্র ভিয়েনা শহর। হুগো রীতিমতো ভদ্র পরিবারের ছেলে। সে শিক্ষিত এবং ইঞ্জিনিয়ার, কিন্তু তার মাথা এত সাফ যে নিজের যত্নে ও অধ্যবসায়ে সে আরো নানান বিদ্যায় পাকা হয়ে উঠেছিল।
তালা চাবি, সিন্দুক, বাক্স ও গরাদ প্রভৃতি তৈরি করার জন্য যেসব লোহা ও অন্যান্য ধাতু ব্যবহৃত হতো তাদের শক্তির খুঁটি নাটি সমস্তই সে জানত। লোহা ও ইস্পাতের উপরে কোন অ্যাসিডের কতটা প্রভাব রসায়নবিদ্যা শিখে তাও সে জেনে নিয়েছিল। অক্সি অ্যাসিটিলিন টর্চ দিয়ে কেমন করে ইস্পাতের দরজায় ছেদা করতে হয় তাও তার অজানা ছিল না। সে নিজের হাতে নানা রকম অদ্ভুত যন্ত্র তৈরি করতে পারত। চোর ডাকাত ধরবার জন্য একালের পুলিশ যেসব বৈজ্ঞানিক উপায় অবলম্বন করে সে সমস্তই ছিল তার নখদর্পণে। বিখ্যাত ডিটেকটিভদের সমস্ত চাতুরির কাহিনী সে পড়ে ফেলেছিল। সে রীতিমতো ব্যায়াম করত, জুজুৎসু, কুস্তি ও বক্সিং এর সব প্যাচই খুব ভালো করে শিখেছিল। যখন তার সমস্ত শিক্ষা সম্পূর্ণ হলো তখন হঠাৎ একদিন সে বাড়ি থেকে একেবারে গা ঢাকা দিলে। বাড়ির লোকে জানলে হুগো দেশ ছেড়ে আমেরিকায় গিয়েছে। সে কিন্তু ভিয়েনা শহরেই লুকিয়ে রইল। ছোট লোকদের বস্তির ভিতরে একখানা ঘর ভাড়া নিলে। দিন রাত সেই ঘরে একলা বসে লেখাপড়া করতে লাগলো এবং দাড়ি গোঁফ কামানো ছেড়ে দিলে। কিছুদিন পরে দাড়ি গোঁফে তার মুখ এমন আচ্ছন্ন হয়ে গেল, কোনো চেনা লোকের পক্ষেও তাকে চেনা আর সহজ রইল না। সেবার বড়দিনের মুখে অস্ট্রিয়ায় এমন হাড় ভাঙা শীত পড়ল যে তেমন শীত আর কেউ কখনো দেখেনি। অস্ট্রিয়া হচ্ছে শীত প্রধান দেশ। সেখানে ঘরের ভিতরে কয়লার আগুন জ্বেলে না রাখলে ঠান্ডায় মারা পড়বার সম্ভাবনা হয়, তার উপরে আবার এই অতিরিক্ত শীত। সুবিধা বুঝে দুষ্ট ব্যবসায়ীরা কয়লার দাম অসম্ভব বাড়িয়ে দিলে। ধনীদের কোনো বালাই নেই, বেশি ঠান্ডায় বেশি কয়লা কিনে পোড়াবার শক্তি তাদের আছে। কিন্তু যত অসুবিধা হলো গরিব বেচারিদের, চড়া দামে কয়লা কেনবার সঙ্গতি নেই, অথচ চারিদিকে বরফ পড়ছে, দেহে রক্ত জমাট হয়ে যাচ্ছে। আগুন পোয়াতে না পেরে অনেকে শীতে কাঁপতে কাঁপতে ঘুমিয়ে পড়ল বটে, কিন্তু সে ঘুম আর এ জীবনে ভাঙল না। বড়দিন আসতে মাত্র দুদিন দেরি। শীতার্ত এক সন্ধ্যায় ভিয়েনার এক বড় ব্যবসায়ী তার দোকানঘর বন্ধ করবার উদ্যোগ করছে। এমন সময় ফিটফাট পোশাক পরা এক যুবক তার দোকানে এসে ঢুকল। যুবক বললে, আমি হচ্ছি কোনো দয়ালু মস্ত ধনী সেক্রেটারি। আমার মনিব তার নাম প্রকাশ করতে রাজি নন। তিনি এক হাজার গরিব পরিবারকে কয়লা দান করতে চান, কিন্তু আজ রাতের মধ্যেই সমস্ত কয়লা পাঠাতে হবে। যাদের কাছে পাঠাতে হবে আমি এখনই তাদের ঠিকানা দিচ্ছি, কিন্তু আজকের এত কয়লা পাঠাতে পারবে কি? ব্যবসায়ী বললে, কেন পারবো না, কিন্তু এত কয়লার দাম যে অনেক হাজার টাকা। যুবক তাচ্ছিল্যের সঙ্গে নোটের তাড়া বের করে বললে, দাম নিয়ে তোমার মাথা ঘামাবার দরকার নেই। ব্যবসায়ী কয়লা পাঠাবার ব্যবস্থা করলে। যুবক সমস্ত দাম চুকিয়ে দিয়ে চলে গেল। রাত হয়েছে বলে ব্যবসায়ী নোটের তাড়া ব্যাংকে জমা দিতে পারলে না। লোহার সিন্দুকে নোটগুলো পুড়ে দোকান বন্ধ করলে। একদিনে এই আশাতীত লাভে তার মুখে হাসি আর ধরে না। সে রাত্রে ভিয়েনার এক হাজার দরিদ্র পরিবারের মধ্যেও হাসি খুশি ধুম পড়ে গেল। দাতার দানে ঘরে ঘরে কয়লা পুড়ছে। শীতের চোটে প্রাণের ভয় আর নেই। পরদিন প্রভাতে ব্যবসায়ীর মুখের হাসি শুকিয়ে গেল। স্তম্ভিত চোখে সে দেখলে তার লোহার সিন্দুক খোলা। কাল রাতে পাওয়া সেই নোটের তাড়া তো নেই, সঙ্গে সঙ্গে আরো অনেক টাকা অদৃশ্য হয়েছে। সে তখনই পুলিশে খবর দিতে ছুটল। গোটা শহরে মহা উত্তেজনার সৃষ্টি হলো। কাগজে কাগজে অজানা দাতার এই অদ্ভুত দান ও অজানা চোরের এই অদ্ভুত চুরির কাহিনী, এবং লোকের মুখে মুখে কেবল তারই আলোচনা। কে এই দাতা, কে এই চোর? ইউরোপে ভিয়েনার পুলিশের ভারী সুনাম, কিন্তু সে সুনামে আজ কোনো ফল হলো না। এই বিস্ময়কর চোর এমন সুচতুর ও সাবধানী যে ধরা পড়বার কোনো সূত্রই পিছনে রেখে যায়নি। দু চার দিন যেতে না যেতেই উত্তেজনার উপরে আবার নতুন উত্তেজনা। ভিয়েনার শত শত খবরের কাগজে এই পত্রখানি বেরুল। ব্যবসায়ী লোহা সিন্দুক থেকে আমি যা নিয়েছি তা হচ্ছে আমার নিজের টাকা। ওই নিজ ব্যবসায়ী এই শীতে অকারণে কয়লার দাম বাড়িয়ে গরিবদের অনেক কষ্ট দিয়েছে, তাই তার এই শাস্তি। ব্যবসায়ীর বাকি যে টাকাগুলো নিয়েছি তা হচ্ছে আমার পারিশ্রমিক। ইতি রবিনহুড।
বলা বাহুল্য, আসলে এই আধুনিক রবিনহুড আমাদের পূর্ব পরিচিত হুগো ছাড়া আর কেউ নয়। তারপরে প্রায়ই ভিয়েনা শহরে বড় বড় চুরির মহা ধুম পড়ে গেল। ধনীদের সুরক্ষিত অট্টালিকা, কৃপণের লোহার দরজা, দুর্ভেদ্য ইস্পাতের সিন্দুক চোরের কাছে সমস্তই যেন নগণ্য হয়ে উঠল। দেশব্যাপী অভিযোগে ও ক্রমাগত ছোটাছুটি করে ভিয়েনায় বিখ্যাত পুলিশ বাহিনীও দস্তুর মতো কাহিল হয়ে পড়ল। কোনো চুরিতেই চোর সামান্য সূত্র রেখে যায়নি। চোরেরা হঠাৎ এমন অসম্ভব চালাক হয়ে উঠল কেমন করে? কিছুকাল পরে পুলিশ অনেক সন্ধান দিয়ে আবিষ্কার করলে যে এক একটা বড় চুরি হওয়ার পরেই শহরের গরিব লোকরা অজানা দাতার কাছ থেকে বহু টাকা পুরস্কার পায়। পুলিশ মাথা ঘামিয়ে বুঝতে পারলে যে এসব চুরি বহু চোরের কীর্তি নয়, সব চুরির মূলেই আছে নিশ্চয়ই সেই অদ্ভুত রবিনহুড। কিন্তু এই আবিষ্কারেও কোনো লাভ হলো না। কে এই রবিনহুড? কোথায় সে থাকে? কিছুতেই যখন রবিনহুডের ঠিকানা পাওয়া গেল না, তখন তাকে ফাঁদে ফেলবার জন্য পুলিশ এক নতুন উপায় অবলম্বন করলে। নানান খবরের কাগজে এক হঠাৎ ধনী মাংস ব্যবসায়ীর কথা প্রকাশিত হলো। তার টাকা কড়ি হীরা জহরতের নাকি অন্ত নেই। সে নাকি এখন মাংস ব্যবসা ছেড়ে দিয়ে শৌখিন ধনীর মতো শহরের নবাবি করতে এসেছে। নানা থিয়েটারে ও উৎসবের আসরে তাকে সপরিবারে প্রায় দেখা যেতে লাগলো। তার বউ ও মেয়েদের গায়ে এত জড়োয়ার গয়না যে চোখ যেন ঝলসে যায়। কিন্তু বাড়িতে ফিরে তারা নাকি খুব সকাল সকাল ঘুমিয়ে পড়ে। রাত দুপুরের আগেই তাদের বাড়ির সব আলো নিভে যায়। এক রাত্রে বাড়ির সব আলো নিভে গেছে এবং সবাই ঘুমিয়ে পড়েছে। যে ঘরে তাদের গয়নার সিন্দুক থাকে সেই ঘরে কেমন একটা অস্পষ্ট শব্দ শোনা গেল, যেন ইঁদুরেরা কুটকুট করে কি কাটছে। অন্ধকারে হঠাৎ আলো জ্বলে উঠল এবং চারজন ডিটেকটিভ দৌড়ে গিয়ে দেখল যে লোহার সিন্দুকের সামনে একটি যুবক বসে আছে। রবিনহুড পা দিয়েছে পুলিশের ফাঁদে। হুগো কিন্তু পুলিশের চেয়ে ঢের বেশি চটপটে। এক মুহূর্তে তার হাতের রিভলভার ঘন ঘন গর্জন করে উঠল এবং আলোগুলো গুলির চোটে ভেঙে গুঁড়ো হয়ে গেল।
আবার আলো জ্বেলে দেখা গেল ঘরের মেঝের উপরে এক ডিটেকটিভ আহত ও আর একজন নিহত হয়ে রয়েছে এবং রবিনহুড হয়েছে অদৃশ্য। কিন্তু এত করেও হুগো পালাতে পারলে না। অন্ধকার জানলা দিয়ে বেরিয়ে দড়ি বেয়ে সে পথে গিয়ে নামতে না নামতেই একদল পুলিশের লোক এসে তাকে চারদিক থেকে জড়িয়ে ধরলে। মহাবলবান হুগো দানবের মতো যুদ্ধ করতে লাগলো। শত্রুর পর শত্রুকে বারবার কাবু করে ফেললে, কিন্তু তবু রক্ষা পেল না। পুলিশের দল বড়ই ভারী, হাতে হাত করা পড়ে এতদিন পরে তাকে কারাগারেই যেতে হলো। পরদিন সন্ধ্যাবেলায় বন্দি হুগো কারাকক্ষের রক্ষীকে ডেকে বললে,
ওহে, আজ বোধহয় সমস্ত খবর কাগজেই আমার কীর্তির কথা বেরিয়েছে।
তা বেরিয়েছে বই কি?
সেগুলো আমাকে পড়াতে পারো? আমি দামও দেব, তোমাকে বকশিসও দেব।
রক্ষী এতে কোনো দোষ দেখলে না। খানিক পরেই সে বস্তা বস্তা কাগজ কিনে এনে দিলে। ভিয়েনা শহর তো কলকাতার মতো নয়, সেখানে লোক থাকে উনিশ লাখের কাছাকাছি, আর তাদের প্রায় সকলেরই রোজ খবরের কাগজ পড়া অভ্যাস। কাজেই ভিয়েনায় প্রত্যহ খবরের কাগজ বেরোয় শত শত। এই সমস্ত কাগজের স্তূপ এত উঁচু হলো যে হুগোর মূর্তি তার মধ্যে প্রায় ঢাকা পড়ে গেল। কয়েদখানার ঘরের বাইরে সমগ্র সশস্ত্র রক্ষী পায়চারি করছে এবং মিনিট পনেরো অন্তর জানলার গড়াদের ফাঁক দিয়ে উকি মেরে হুগোকে দেখে যাচ্ছে। প্রতিবারেই দেখে সে যেন গর্বে স্ফীত হয়ে এক মনে খবরের কাগজে নিজের কীর্তি কাহিনী পাঠ করছে। হুগো কিন্তু কাগজ পড়ছিল না। যেই রক্ষী চলে যায় অমনি সে দাঁড়িয়ে ওঠে এবং অন্যদিকের একটা জানলার কাছে গিয়ে খুব ছোট্ট একখানা উকো বার করে গড়াদের ওপর ঘষতে থাকে। খুব পাতলা অথচ শক্ত ইস্পাতের পাতে এই উকো তার নিজের হাতে তৈরি। পুলিশ জামা কাপড় হাতড়ে তার সব জিনিস কেড়ে নিয়েছিল, কিন্তু এই উকো লুকোনো ছিল তার জুতোর শোলের মধ্যে। মাঝরাত্রে সে রক্ষীকে ডেকে বলে,
ওহে ভাই, আমার চোখ একে খারাপ, তাই এই কামরার আলোর জোর নেই। খবরের কাগজের এখানটা বড় ছোট ছোট হরফে ছাপা। জানলার কাছে এসে এই জায়গায় তুমি আমাকে পড়ে শোনাবে?
রক্ষী রাজি হয়ে যেই গরাদের কাছে এলো, হুগো অমনি নিজের উকো দিয়ে কাটা গরাদের লোহার আঘাতে তাকে একেবারে অজ্ঞান করে ফেলে। তারপর হাত বাড়িয়ে রক্ষীর পকেট থেকে দরজা খোলবার চাবি বার করে নিলে। শেষ রাতে রক্ষী বদলাবার সময় এলো। নতুন রক্ষী এসে পুরনো রক্ষীকে দেখতে না পেয়ে উপরওয়ালাদের খবর দিলে। কামরায় কামরায় খোঁজাখুঁজির পর হুগোর ঘরে পুরনো রক্ষীর মৃতদেহ পাওয়া গেল। কিন্তু হুগো কোথায়? তার কয়েদির পোশাক রয়েছে রক্ষীর দেহে, কিন্তু রক্ষীর পোশাক কোথায়? ঘরের মেঝেতে অনেকগুলো খবরের কাগজ পাকানো অবস্থায় পড়ে রয়েছে। বন্দির বিছানার গদি টুকরো টুকরো করে কাটা। এসবের অর্থ কি? তারপর দেখা গেল একটা জানলার একটা গরাদ নেই এবং আর একটা গরাদ থেকে পাকানো খবরের কাগজের দড়ি ঝুলছে। আশ্চর্য এই দড়ি! প্রথমে পাঁচ ছয়খানা খবরের কাগজ নিয়ে একসঙ্গে পাকানো হয়েছে, তারপর পাছে পাক খুলে যায় সেই ভয়ে গদির কাটা কাপড় জড়িয়ে তাকে শক্ত করা হয়েছে। তারপর একখানা পাকানো কাগজের সঙ্গে আর একখানা কাগজ বেঁধে ফেলা হয়েছে। তারপর সেই দড়ি ধরে হুগো নিচে নেমে চম্পট দিয়েছে। আজও সেই অদ্ভুত দড়ি ভিয়েনা পুলিশের জাদুঘরে সযত্নে রক্ষিত আছে। সেই সময়েই অস্ট্রিয়া ও জার্মানির সঙ্গে প্রায় সারা ইউরোপের মহাযুদ্ধ বাঁধল এবং সেই আধুনিক কুরুক্ষেত্রে পৃথিবীব্যাপী কোলাহলে হুগোর কথা চাপা পড়ে গেল। চার বৎসর পরে যখন মৃত্যু স্রোত বন্ধ হল, অস্ট্রিয়ার আকার ও শক্তি তখন নগণ্য। এই জাতীয় অধঃপতনের সময় হুগোর কথা নিয়ে পুলিশও মাথা ঘামাতে পারেনি। যে মাংস ব্যবসায়ীকে অবলম্বন করে পুলিশ হুগোকে ধরেছিল, সে এখন সত্য সত্যই অগাধ টাকার মালিক। বড় বড় আমির ওমরাদের নিমন্ত্রণ করে প্রায়ই সে ভোজ দেয়। একদিন এক বড় হোটেলে কাউন্ট রিচার্ড নামে এক সম্ভ্রান্ত ব্যক্তির সঙ্গে তার আলাপ হলো এবং সেই আলাপ ক্রমে বন্ধুত্বে পরিণত হতে দেরি লাগলো না। কাউন্ট একদিন বললেন,
বন্ধু, এরকম ছোট ছোট ভোজ দিয়ে কোনো লাভ নেই। এমন এক ভোজ আর বল নাচ দাও যা সারা রাত ধরে চলবে। দেশের সমস্ত ধনী মেয়ে পুরুষকে নিমন্ত্রণ করো, তাহলে তোমার খ্যাতির আর সীমা থাকবে না।
মাংস বিক্রেতা ধনী হয়ে আজ সম্ভ্রান্ত সমাজে নাম কিনতে চায়। সে তখনই রাজি হয়ে গেল এবং এই বিরাট আয়োজনের ভার দিল কাউন্ট রিচার্ডেরই হাতে।
ভোজের রাত্রে ভিয়েনার সমস্ত সম্ভ্রান্ত নর নারী মাংস বিক্রেতার বাড়িতে এসে হাজির। চারিদিকে মণি মুক্তায় বিদ্যুৎ চলছে। কাউন্ট তার বন্ধুকে একপাশে ডেকে নিয়ে গিয়ে বললে,
ওহে, এসব ব্যাপারে নাচের সময় প্রায়ই দামি গয়নাগাটি চুরি যায়। তোমার অতিথিদের বলো বেশি দামি গয়নাগুলো আপাতত কিছুক্ষণের জন্যে তোমার লোহার সিন্ধুকে তুলে রেখে দিতে। নাচ শেষ হলে আবার সেগুলো ফিরিয়ে দিও।
সেই কথা মতোই কাজ হলো। শেষ রাতে বলনাচ হয়ে গেলে পর অতিথিরা গয়না ফেরত চাইলেন, কিন্তু লোহার সিন্দুক খুলে দেখা গেল প্রায় চার লক্ষ টাকার গয়নার একখানাও নেই। কাউন্ট রিচার্ডেরও খোঁজ পাওয়া গেল না। দেশময় হইচই, এমন চুরির কথা কেউ কখনো শোনেনি। সবাই অবাক, পুলিশও হতভম্ব। কোনো কোনো খবরের কাগজ তখন মনে করিয়ে দিলে যে এই মাংস ব্যবসায়ীর বাড়িতেই রবিনহুড ধরা পড়েছিল। আজ চার বছর পরে রবিনহুড প্রতিশোধ নিয়েছে। কথাটা পুলিশের মনে লাগলো। চারিদিকে দলে দলে ডিটেকটিভ ছুটল, কিন্তু দীর্ঘ দুই বৎসরের মধ্যে রবিনহুডের কোনো পাত্তাই পাওয়া গেল না। দুই বৎসর পরে গুপ্তচরের মুখে খবর পাওয়া গেল ভিয়েনা থেকে বিশ মাইল দূরে ছোট্ট এক শহরে এক যুবক একাকী বাস করে। সে ধনী, কিন্তু কারুর সঙ্গে মেশে না। ওর যে বুদ্ধি, যে প্রতিভা ও যে সাহস ছিল, ভালো পথে থাকলে নিশ্চয়ই সে আজ দেশ বিদেশে প্রাতঃস্মরণীয় অমর ব্যক্তি হতে পারত। তাই ভালো কাজ যদি করতে চাও, ভালো পথে থাকতে হবে। শেষ হলো আজকের গল্প আধুনিক রবিনহুড। নমস্কার।